দেশে তৈরি হওয়া প্রায় সব ধরনের ওষুধের প্রস্তুত প্রণালীর মালিকানা বা পেটেন্ট অন্য দেশের প্রতিষ্ঠানগুলোর। দু হাজার পাঁচ সালে বিশ্ব বাণিজ্য সংস্থার প্রস্তাবনা সাত অনুযায়ী অনুন্নত রাষ্ট্র হিসেবে বাংলাদেশের ওষুধ শিল্পকে দু হাজার ষোলো সাল নাগাদ ওষুধের পেটেন্ট মূল্য দিতে হবে না। তবে প্রস্তাবনা আঠারোতে বলা হয়েছে প্রতিটি সদস্য রাষ্ট্রকেই মেধাস্বত্ব আইন কঠোরভাবে বাস্তবায়ন করতে হবে। পরস্পর বিরোধী প্রস্তাবনা সাত ও আঠারোর মধ্যে প্রস্তাবনা আঠারোকে গ্রহণ করেছে Ticfa. আর এর ফলে দেশের ওষুধ শিল্পকে পেটেন্টের মূল্য বাবদ পরিশোধ করতে হবে বিপুল অর্থ। একই অবস্থা হবে সফটওয়্যার শিল্পেও। দু হাজার আট সালের বিজনেস সফটওয়্যার অ্যালায়েন্সের তথ্য মতে বাংলাদেশে ব্যবহৃত সফটওয়্যারের বিরানব্বই শতাংশই পাইরেটেড বা আসলের অনুলিপি। Ticfa চুক্তির মেধাস্বত্ব সংরক্ষণের শর্ত অনুযায়ী নিষিদ্ধ করতে হবে পাইরেসি।
এটা আপনি পঞ্চাশ টাকা পাচ্ছেন। লাইসেন্স কপি যদি হয় সেটা আপনার চার পাঁচ হাজার টাকা মিনিমাম হবে।
অরিজিনাল সফটওয়্যার কেনার মতো আমাদের সামর্থ্য বেশিরভাগ লোকেরই হবে না।
উইন্ডোজ কেনা সম্ভব না হয় তাহলে কম্পিউটার কিংবা ল্যাপটপ যেটাই বলেন, আমি এটা ইউজ করবো কীভাবে?
তথ্য প্রযুক্তি খাতে মেধাস্বত্ব সংরক্ষণ শর্তের নেতিবাচক প্রভাব এড়াতে এ আইনকে ধাপে ধাপে বাস্তবায়নের পরামর্শ এ খাতের শিল্পোদ্যোক্তাদের।
ইন্ডাস্ট্রিগুলোর জন্য এখন বাধ্যতামূলক। তারপরে হয়তো দেখা যাবে যে না, ঠিক আছে, ইন্ডাস্ট্রির বাইরে ইনস্টিটিউটগুলো তাদের সাময়িকভাবে করতে হবে। এভাবে ফেজ বাই ফেজ অর্থাৎ ধাপে ধাপে অগ্রসর করা।
অন্যদিকে অর্থনীতিবিদরা বলছেন, বাংলাদেশের অর্থনীতি এখনও এ আইন কার্যকর করার উপযুক্ত হয়ে ওঠেনি।
তাদের কাছে কিছু আশ্বাস পাওয়ার চেষ্টা করতে পারি যে যতক্ষণ আমরা যতদিন না আমরা উন্নয়নের একটা উচ্চ পর্যায়ে যাচ্ছি ততদিন পর্যন্ত যেন আমাদেরকে এই মেধাস্বত্ব আইনের যে প্রয়োগগুলা এটা তারা সেটাকে স্থগিত রাখেন।
অভ্যন্তরীণ স্বার্থের পরিপন্থী মনে করলে দুই দেশের যে কোনো একটি দেশ এই চুক্তি বাতিল করতে পারবে। আরিফুর রহমান, সময় সংবাদ, ঢাকা।